রাত হলে আশেপাশে বিদ্যুতের আলো থাকলেও দুলালের বাড়িতে গুটগুটে অন্ধকার। সন্ধ্যার পর বাড়িটিতে কাজ চলে কুপিবাতি, মোমবাতির মিটমিটে আলোয়। পৌর শহরের বাড়ি হলেও বিদ্যুৎ বঞ্চিত তিনি। 29শে আগস্ট বৃহস্পতিবার নেত্রকোনা জেলার দুর্গাপুর পৌরসভার সাধুপাড়া এলাকার বাসিন্দা 75 বছর বয়সী দুলাল চন্দ্র সরকারের বাড়িতে এমন দৃশ্য দেখা যায়। পেশায় দর্জি দুলাল চন্দ্রের অভিযোগ, প্রতিবেশীর বাধা দেওয়ায় তিনি বিদ্যুৎ পাচ্ছেন না। কবে জ্বলবে তার ঘরে বিদ্যুতের আলো তাও জানা নেই। তবে মৃত্যুর আগে নিজ ঘরে বিদ্যুতের আলো দেখে যেতে চান দুলাল চন্দ্র। জানা গেছে, 2020 সালের ডিসেম্বর মাসে নিজ বসতঘরে বিদ্যুৎ পেতে আবেদন করেন দুলাল চন্দ্র সরকার। এরপর পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন বিদ্যুৎ সংযোগ দিতে এলেও প্রতিবেশীর বাধায় ফেরত যান তারা। এরপর প্রতিবেশীর বাধা নিরসনের কথা জানিয়েছেন 2021 সালের 9ই আগস্ট ডেপুটি জেনারেল ম্যানেজারের কাছে আর একটি আবেদন করেন দুলাল। সেই আবেদনের পর পুনরায় সংযোগ দিতে পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন তার বাড়িতে এলে এবারও আগের মতো একই ঘটনা ঘটে। তাই বিদ্যুৎ সংযোগ না দিয়েই ফেরত যান বিদ্যুৎ অফিসের লোকজন। এরপর নিরুপায় হয়ে 2021 সালের 22শে আগস্ট একটি খুঁটির মাধ্যমে বিদ্যুৎ পেতে আবেদন করেন দুলাল। এরপরও বিদ্যুৎ না পেয়ে তিনি খুঁটির আগের আবেদনটি দৃষ্টি আকর্ষণ করে 2022 সালের 11ই সেপ্টেম্বর আবার লিখিতভাবে অভিযোগ জানান। তখন আবেদনটি বাতিল হয়। এভাবে 3.5 বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত বিদ্যুতের আলো দেখেননি দুলাল। দুলাল চন্দ্র সরকার জানান, স্ত্রী ও এক মেয়ে নিয়ে অভাব অনটনের সংসার ছিল তার। মেয়ে রোড লাইটের আলোতে পড়াশোনা করে এমএ পাশ করেছে। 4 বছর আগে তিনি মেয়েকে বিয়ে দেন। দর্জির কাজ করে সংসার চালাতে হিমশিম খেতে হয়েছে তাকে। দীর্ঘদিন উপার্জনের টাকায় ছোট একটা ঘর করে অসুস্থ স্ত্রী নিয়েই সেখানে বসবাস করেন দুলাল। তবে তার ঘরে বিদ্যুৎ নাই। জীবনের 75 বছর কাটিয়েছেন অন্ধকারে। শেষ সময়ে এসে কেবল নিজের ঘরে বিদ্যুৎ পাওয়ার আশায় কাটছে দিন। দুলাল সরকার বলেন, সবার ঘরে বাতি জ্বললেও আমার ঘর অন্ধকার। কয়েকবার আবেদন করেছি, বারবার অফিসে গেছি, অনেক জায়গায় ঘুরেও বিদ্যুৎ পাইতেছি না।
আমার অনুরোধ, মৃত্যুর আগে যেন ঘরে বিদ্যুতের আলো দেখতে পারি। এ ব্যাপারে দুর্গাপুর জোনাল অফিসের ডিজিএম মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, ওই বাড়িতে বিদ্যুৎ সংযোগের জন্য তিন থেকে চারবার লোক পাঠিয়েছিলাম, কিন্তু সেখানকার লোকজনের বাধার মুখে সংযোগ দেওয়া সম্ভব হয়নি। যেহেতু তিনি একটি খুঁটির নির্দিষ্ট সীমানার ভেতরে আছেন, তাই সেখানে আর একটি খুঁটি দেওয়া যায় না। তাই বাধা দূর করতে পারলেই আমরা সংযোগ দিতে পারব। এ ব্যাপারে দুর্গাপুর উপজেলা নির্বাহী অফিসার এম রকিবুল হাসান বলেন, বিষয়টি জানা ছিল না। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।